আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সলিউশন নিয়ে হাজির হয়ে গেলাম। তো তোমাদের বিষয় ছিল আজকে ইসলাম শিক্ষা, অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা। তো এখানে দেখো শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। তো নির্দেশনা না পড়ে আমরা মোটামুটি কাজে যাই। তোমরা এতক্ষণে নির্দেশনা পড়ে নিয়েছো, তাই না? এখানে আছে প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। প্রকৃতি পর্যবেক্ষণ করে অভিজ্ঞতা বিনিময় আমরা কিভাবে করব? এখানে ১ নম্বর বলছে যে তোমার চারপাশে এলাকা প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে কি কি বিরূপ বা দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুই বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র খুঁজে পেল। আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লিখো। তারপর বলছে তোমরা দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করতে থাকো, আলোচনা করে লিখে নমুনা ছকো। আমি যা খুঁজে পেলাম, তোমার বন্ধু যা খুঁজে পেল, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল। তো আমরা একটু উদাহরণ সলিউশনটা দেখে নিই। তো আমরা সলিউশন দেখো, আমাদের এখানে 10 তারিখের পরীক্ষা, তাই না? আগামীকাল 10 তারিখ। তো 10 তারিখের পরীক্ষা হবে। তো আমাদের 10 তারিখের পরীক্ষা প্রাকৃতিক, 1 নম্বর কাজ প্রাকৃতিক পর্যবেক্ষণ অভিজ্ঞতা বিনিময়। তো এখানে খুঁজে যা পাইছি নমুনায়, তাহলে সেটা আমরা কি লিখতে পারি? আমি যা খুঁজে পেলাম, আমার বন্ধু যা খুঁজে পেল, আমার বন্ধু যা খুঁজে পেল, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল। তো এখানে বলছি আমি যা খুঁজে পেয়েছি সেটা হচ্ছে জলাবদ্ধতা, ডেঙ্গু রোগ, সামাজিক সহিংসতা। আর বন্ধু যা খুঁজে পাইছে অতিবৃষ্টি ও ভূমিধস, পানি দূষণ ও পানির অভাব। আর দ্বিতীয় বন্ধু খুঁজে পাইছে খাদ্য সংকট ও দারিদ্রতা, সামাজিক অসাম্য বৈষম্য। তো এইটা আমাদের প্রশ্ন উত্তর ছিল। তারপর প্রশ্ন দেখে নিয়ে চলো। কাজ নম্বর 2, এখানে বলছে সমস্যা খুঁজে বের করি। এখানে বলছে তোমার বন্ধু চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সময়ের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো। আর দ্বিতীয় নম্বর বলছে এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করতে হবে। তো চলো কি কি শিক্ষা আমরা খুঁজে পাই ইসলামিক দিক দিয়ে আমরা সেটা দেখে নেব, কেমন? তো দেখি, তো আমাদের প্রশ্ন বলছে যে তোমার দুর্যোগের সময় কি ধরনের ইসলামিক বিধিবিধান চর্চা বা অনুশীলন করতে থাকো সেটা আলোচনা লিখতে বলছে, আলোচনা করে লিখতে হবে। তো আমরা সেটা লিখতে পারি, নমুনা উত্তর এভাবে হতে পারে। দোয়া, দেখো আমরা দেখতে পারি দোয়া, নামাজ ও দোয়া। দুর্যোগের সময় বিশেষ দোয়া ও নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা হয়। আর একটা বিশেষ করে সালাতুল ইস্তিকা, অর্থাৎ বৃষ্টির প্রার্থনা নামাজ খরা বা জল সংকটের সময় পালন করা হয়। তারপর আমরা একটা বলতে পারি তো সহমর্মিতা ও দান। এখানে দেখো 2 নম্বর, বিপদগ্রস্ত ও দুস্থ মানুষদের সাহায্য করার জন্য দান সদকা করা হয়। আর দ্বিতীয় বলছে ইসলাম নির্দেশ অনুযায়ী যাকাত ও দান খয়রাতের মাধ্যমে সমাজের দরিদ্র ও অসহায় মানুষের সহায়তা প্রদান করা হয়। তো এটা আমাদের বিষয়। আর 3 নম্বর বলছে দেখো সবল ও ধৈর্য ধারণ, সবর ও ধৈর্য ধারণ। ইসলামের দুর্যোগ ও বিপর্যয়কে আল্লাহর পরীক্ষা হিসাবে গ্রহণ করে সবর বা ধৈর্য ধারণ করার পরামর্শ দেওয়া হয়েছে। তারপর বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে ধৈর্য ও সহনশীলতা পরিচয় দেওয়া হয়। তারপর 4 নম্বর বলছে তওবা ও ইস্তেগফার, দুর্যোগের সময় নিজেদের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়। তারপর দেখো ইস্তেগফার আমরা পড়ে, তো ইস্তেগফার করে পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা হয় এবং ভবিষ্যতে সঠিক পথে চলার অঙ্গীকার করা হয়। তারপর আমরা সমস্যা নম্বর 2 খুঁজে বার করি। তো সমস্যা খুঁজে বের করি। দেখো আমরা সমস্যা, আমাদের প্রশ্ন ছিল যে তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সময়ের ফলে কি কি সমস্যা সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো, কি কি সমস্যার সম্মুখীন হয় বলে তুমি মনে করো। দেখো নমুনার উত্তর, প্রথম বন্ধু যা খুঁজে পেয়েছে, প্রথম বন্ধু খুঁজে পেয়েছিল কি অতিবৃষ্টি ও ভূমিধস, তাই না? তো এখানে দেখতে পারি বন্যা, অতিবৃষ্টির ফলে নদ নদী উপচে পড়ে এবং আশেপাশের এলাকা বন্যায় প্লাবিত হয়, মাটি ক্ষয় বা ভূমিধস। সেটা কি হয় দেখো, ভূমিধসের ফলে আবার চাষাবাদযোগ্য জমি ক্ষতিগ্রস্ত হয়। পানীয় জলের সংকট, বন্যার কারণে পানীয় জল দূষিত হয়ে পড়ে এবং বিশুদ্ধ পানীয় জল পাওয়া কঠিন হয়। তারপর দেখো পানি দূষণ ও পানির অভাব, পানি দূষণ ও পানির অভাব বিষয়টা কি আমরা একটু দেখি। স্বাস্থ্য সমস্যা, দূষিত পানি পান করার কারণে ডায়রিয়া, কলেরা ও অন্যান্য জলবাহিত রোগ দেখা দেয়। খাদ্য উৎপাদন হ্রাস, সেচের জন্য পর্যাপ্ত পানি না পাওয়া কৃষি উৎপাদন হ্রাস পায়। তারপর দেখো দৈনন্দিন কাজে ব্যবহৃত পানির অভাবে সাধারণত দৈনন্দিন কাজ যেমন রান্না, পরিষ্কার ইত্যাদি বিঘ্নিত হয়। দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেয়েছে, দ্বিতীয় বন্ধু খুঁজে পেয়েছিল খরা, খাদ্য সংকট, দারিদ্র, সামাজিক অসাম্য ও বৈষম্য। তারপর দেখো খাদ্য সংকট ও দারিদ্রতা বলতে আমরা কি বুঝি? খাদ্য সংকট হচ্ছে খাদ্য দাম বৃদ্ধি, খাদ্য উৎপাদন কমে যাওয়ার ফলে খাদ্য দাম বেড়ে যায়, যা দরিদ্র মানুষের জন্য ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। অপুষ্টি, খাদ্য সংকটের কারণে মানুষ পর্যাপ্ত পুষ্টিকর খাদ্য পায় না, ফলে অপুষ্টি দেখা দেয়। বেকারত্ব বৃদ্ধি, বেকারত্ব বৃদ্ধি কি দেখো, খাদ্য সংকটের কারণে কৃষি ও সংশ্লিষ্ট খাতগুলোতে কাজের সুযোগ কমে যায়, ফলে বেকারত্ব বৃদ্ধি পায়। সামাজিক অসাম্য ও বৈষম্য, এখানে দেখো শিক্ষা ও স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হওয়া, দরিদ্র ও প্রান্তিক মানুষেরা শিক্ষা ও স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হয়। হ্যাঁ, তারপর দেখো আর্থিক বৈষম্য, আর্থিক বৈষম্য হলো ধনী ও দরিদ্রের মধ্যে বৈষম্য আরো বৃদ্ধি পায়। সামাজিক সংঘাত ও সামাজিক বৈষম্যের কারণে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সংঘাতে বৃদ্ধি পায়। তো এটা ছিল আমাদের বিষয়। তো এখানে বলছে যে এইসব প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা লেখো। তাহলে দেখো এখানে এই যে আমাদের প্রশ্নে বলছিল যে এইসব কি শিক্ষা পাই খুঁজে, এই যে কি শিক্ষা খুঁজে পাইলাম সেটার আমাদের বৈশিষ্ট্য লিখতে হবে। তাহলে আমরা কি কি শিক্ষা পাইলাম সেটা দেখো।
তো নমুনা উত্তর আমরা এভাবে লিখতে পারি যে ইসলামের দৃষ্টিতে প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগের থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেতে পারি। এগুলো আমাদের জীবন ও বিশ্বাসের উপর গভীরভাবে প্রভাব ফেলে। যেমন সবরের শিক্ষা, ধৈর্য ধারণ করা, তাই না? দুর্যোগের সময় সবর বা ধৈর্য ধারণ করার মাধ্যমে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখতে হয়। কোরআনে বলা হয়েছে যে আর নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতি দিয়ে, আর আপনি ধৈর্যশীলদের পরামর্শ সুসংবাদ দিন। এটা আমাদের সূরা বাকারা আয়াত 155 বলা আছে। তারপর বলছে আল্লাহ ইবাদত ও তওবা। দুর্যোগের সময় আমাদের উচিত আল্লাহর কাছে তওবা করা এবং বেশি বেশি ইবাদত করা। দুর্যোগকে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা হিসেবে গ্রহণ করতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং তা সন্তুষ্ট অর্জনের চেষ্টা করা। তারপর সহমর্মিতা ও দান। সহমর্মিতা দান বলতে আমরা কি বুঝি? দুর্যোগের সময় আমাদের উচিত দুর্যোগ পীড়িত মানুষের প্রতি সহমর্মিতা প্রদর্শন করা এবং তাদের সাহায্য করা। ইসলামের যাকাত, সদকা এবং অন্যান্য দানের মাধ্যমে সমাজের দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। তো এটা আমাদের শিক্ষা। ঐক্য ও সম্প্রীতি কি? দেখো, দুর্যোগের সময় সমাজের মানুষের মধ্যে ঐক্য ও সম্প্রীতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে অপরকে সাহায্য করা, সহযোগিতা করা এবং ভালোবাসা প্রদর্শন করা আমাদের ইসলামের শিক্ষা। আল্লাহর প্রতি সন্তুষ্টি এবং সম্মান। তারপর আমরা লিখতে পারি প্রাকৃতিক দুর্যোগ থেকে আমরা শিখতে পারি যে আমাদের উচিত আল্লাহ সৃষ্টিকে সম্মান করা এবং পরিবেশ রক্ষা করা। তারপর বলছে দেখো, প্রাকৃতিক সম্পদকে অপচয় না করা এবং প্রাকৃতিক দূষণ থেকে বিরত ইসলামের শিক্ষা। তারপর আমরা দোয়া ও নামাজের গুরুত্ব সম্পর্কে দেখি। দুর্যোগের সময় বিশেষ দোয়া ও নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা উচিত। ইসলামে সালাতুল ইস্তিকা নামাজের মাধ্যমে বৃষ্টি প্রার্থনা করা এবং আল্লাহর কাছ থেকে অন্যান্য বিপদ থেকে মুক্তি চাওয়া, এ হলো আমাদের বিষয়। তারপর দেখো কাজ নম্বর 3। আমাদের কাজ নম্বর 3-এ বলছে দেখো, সমস্যা সমাধান ইসলামের নির্দেশনা আলোকে করণীয় এবং নির্ধারণ। এই যে আমাদের সমস্যা নম্বর 3-এ এখানে বলা আছে দেখো যে সমস্যা সমাধান নম্বর 3-এ বলছে চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধান অনুযায়ী আমাদের করণীয় কি তা ছকে উপস্থাপন করতে হবে। তাহলে এখানে দেখো ইসলামের বিধিবিধান আমাদের বা আমার করণীয় চর্চা অনুশীলনের কৌশল। তাহলে সেটা আমরা কিভাবে তৈরি করব সেটা দেখো। দেখো আমরা এভাবে লিখতে পারি এটা ধৈর্য ও স্থিতিশীলতা। তারপর আমার বা আমাদের করণীয় ধৈর্য ধারণ করা, চর্চা বা অনুশীলন কি করা, প্রতিদিনের ছোট ছোট বিষয়েও ধৈর্য ধারণের চেষ্টা চর্চা করা। তারপর বলছে ইসলামের বিধিবিধান হচ্ছে আল্লাহ দোয়া ও আল্লাহর উপর নির্ভরতা। আমরা এটা লিখতে পারি নিয়মিত দোয়া করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। চর্চা করতে পারি 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি বিশেষ করে বিশেষ দোয়া ও নফল ইবাদত করা। সামাজিক ও সংহতি এবং সহমর্মিতা, একে অপরের আশেপাশে থাকা এবং সহযোগিতা করা। তারপর আমরা বলতে পারি বন্ধু ও পরিবারের মাঝে ছোট ছোট সহযোগিতামূলক কার্যক্রম পরিচালনা করা, যেমন খাবার বিতরণ। তো এটা আমাদের কাজ এবং আমাদের কাজ, তাই না? তারপর আমাদের বলছে যে কাজ নম্বর 4, এখানে আমি প্রশ্ন না দেখে শুধু উত্তরগুলো দেখাচ্ছি, তোমরা একটু দেখো যে মানুষ ও প্রাকৃতিক কল্যাণ। তো এখানে আমাদের প্রশ্ন ছিল, দেখো তোমাদের করণীয়গুলো আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। তাহলে আমরা নমুনা একটা ছক দিছি, তো নমুনা ছকের মধ্যে দেখো ব্যক্তি জীবনে কল্যাণ, ধর্মীয় জীবনে কল্যাণ এবং সৃষ্টি জগতে কল্যাণ। তো সেটা আমরা কিভাবে লিখবো? এখানে দেখো শিক্ষা ও দক্ষতা বৃদ্ধির সাথে পথে শিক্ষা দিতে সহায়তা করা, আর এটা হবে ধর্মীয় সম্প্রদায়ের বিভিন্ন সেবা প্রদান করা, এটা হবে পরিবেশের সংরক্ষণ ও সামাজিক পরিবর্তনের উদ্দেশ্য প্রতিষ্ঠান পরিচালনা। আর আমরা এটা বলতে পারি স্বাস্থ্যসেবা ও প্রদান, চিকিৎসা সুযোগ বৃদ্ধি করা। তারপর বলতে পারি অবসরপ্রাপ্ত বয়সীদের জন্য সম্প্রতি পেনশন সুযোগ বৃদ্ধি করা, ধর্মীয় শিক্ষা সুযোগ প্রদান করা, ধর্মীয় উৎসবের অনুষ্ঠান সংস্কার সমর্থন। তারপর এটা তো আমরা বলতে পারি যে জীববৈচিত্র্য রক্ষার জন্য উদ্যোগ এবং প্রাকৃতিক সম্পদের সুরক্ষার জন্য সামাজিক অংশগ্রহণ। তো এটা আমাদের বিষয়। এবং শেষে আমাদের একটা 5 নম্বর কাজ দেওয়া আছে, প্রতিবেদন লিখি। হ্যাঁ, তো উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা আলোকে একটি প্রতিবেদন তৈরি। তাহলে দেখো প্রতিবেদনটা আমরা কিভাবে লিখতে পারি। ভূমিকা, যে দুর্যোগপূর্ণ পরিস্থিতি মানব জীবনের অবিচ্ছেদ্য অংশ, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে বিভিন্ন ধরনের দুর্যোগের সম্মুখীন হতে হয় আমাদের। এসব দুর্যোগের সময় মানুষকে সংযম, সহানুভূতি, পারস্পরিক সহায়তা ভিত্তিতে কাজ করতে হয়। ইসলামের বিধিবিধান ও নির্দেশনা অনুসরণ করে দুর্যোগ মোকাবেলায় কিভাবে আমাদের করণীয় নির্ধারণ করা যায় তাই প্রতিবেদনে ধরা হয়েছে। ইসলামিক বিশ্বাস ও নির্দেশনা, আমরা বলতে পারি ইসলামিক ধর্মের কি বলছে, দুর্যোগের সময় আল্লাহর প্রতি আস্থা স্থাপন, ধৈর্য ধারণ করা, দোয়া এবং অন্য সাহায্য করার উপর বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে। নিম্নে কিছু গুরুত্বপূর্ণ ইসলামিক নির্দেশনা ও বিশ্বাস তুলে ধরা হলো। তো আমরা সবর যদি বলি যে দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। আল্লাহ বলেন নিশ্চয়ই ধৈর্যশালীদেরকে তাদের পুরস্কার পূর্ণ মাত্রায় পরিমাপ ছাড়া দেওয়া হবে। সূরা আল জুমার 10 নম্বর আয়াত বলা হয়েছে। দোয়া এবং ইস্তেগফার, তো দোয়া এবং ইস্তেগফার আমরা কিভাবে পড়বো দেখো, বিপদ ও দুর্যোগের সময় আল্লাহর কাছে দোয়া করা এবং ইস্তেগফার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে বলা হয়েছে বিপদে পড়লে আল্লাহর কাছে প্রার্থনা করো, তিনি তোমাদের প্রার্থনা কবুল করবেন। এখানে বলছে ঈমান ও বিশ্বাস, দুর্যোগের সময় আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। আল্লাহ বলেন যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য আল্লাহর সাহায্য রয়েছে। সূরা আল মুহাম্মদ আয়াত 7, তাই না? উপসংহার আমরা বলতে পারি যে ইসলাম বিধিবিধান ও নির্দেশনা অনুযায়ী দুর্যোগপূর্ণ পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের ধৈর্য, দোয়া, সহানুভূতির সহায়তার মাধ্যমে একে অপরের পাশে দাঁড়ানো উচিত। আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস রেখে আমরা প্রতিটি দুর্যোগ সফলভাবে মোকাবেলা করতে পারবো। উপরোক্ত ছক অনুসারে কাজ করে আমরা নিজেদের এবং সমাজকে দুর্যোগের হাত থেকে রক্ষা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল।